Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আশা করি তোমরা অলরেডি গ্রুপ ডির ফর্ম ফিল আপ করে দিয়েছো। কেউ তার নিজের জোনে করেছে, কেউ বাইরের জোনে করেছে। দেখো, নিজের জোনে যারা করেছো তাদের তো কিছুটা অ্যাডভান্টেজ রয়েছেই, যেরকম অ্যাডভান্টেজ রয়েছে সেরকম তার প্যারালালি কিছুটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। ডিসঅ্যাডভান্টেজটা কি? সেটা হলো তোমাকে কিন্তু, ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, তার মানে তোমাকে তোমার কাছাকাছি রয়েছে কলকাতা, শিলিগুড়ি, না হলে মালদা। তো এদের মধ্যে যদি তুমি নিতে চাও তাহলে কিন্তু তোমাকে যথেষ্ট ভালো প্রিপারেশন নিতে হবে, তার কারণ এখানে বরাবরই কাট অফ অনেক বেশি ওঠে। যারা দূরে করেছো, যারা মনে করেছো যে না একটু দূরে হলেও কোনো অসুবিধা হবে না, কারণ কাট অফটা কম যায়, আলটিমেটলি আমার চাকরিটা পাওয়া দরকার, তাদের জন্য কটি জিনিস আমি নিয়ে এসেছি, এই জিনিসগুলো একটু মাথায় রাখবে। সেগুলো কি? দেখো, RRB group ডির ফর্ম ফিল আপে দূরের কোনো জোনে মানে ফিল আপ করার ক্ষেত্রে কি কি সুবিধা বা অসুবিধা রয়েছে। দেখো, সুবিধা বলে কিছুই নেই। দূরে চলে যাওয়া মানে সেটা বরাবরই সেটা অসুবিধার মধ্যেই আমি ফেলবো। কি কি অসুবিধা রয়েছে সেই অসুবিধাগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। সেই অসুবিধাগুলো তুমি চাকরি পাওয়ার আগেও পাবে এবং চাকরি পাওয়ার পরেও কিন্তু সেই অসুবিধাগুলোর সম্মুখীন তোমাকে হতে হবে। কি কি অসুবিধা এক এক করে আসি। তার আগে বলবো, টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। তো এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ঠিক ভিডিওর ডেসক্রিপশন বক্সে রয়েছে। Protyush Sir _testbook এই চ্যানেলটি তুমি খুঁজে পাবে। জাস্ট লিঙ্কে ক্লিক করো এবং আমার সাথে যুক্ত হয়ে যাও আমার এই টেলিগ্রাম চ্যানেলে। চলো, let's start today's class. তো সবার প্রথম চাকরি পাওয়ার আগে তোমার কি কি সমস্যার সম্মুখীন হতে হবে সেগুলো দেখো। প্রথম হচ্ছে সিবিটি 1 পরীক্ষা দিতে তোমার দূরে যেতে হতে পারে, ঠিক আছে? একটাই সিবিটি হবে, তো এই সিবিটি তোমার কিন্তু দূরে যেতে হতে পারে। অনেকের মধ্যে এই প্রশ্নটা রয়েছে, স্যার আমি তো জোন দূরে দিয়েছি, আমি গুয়াহাটি দিয়েছি বা আমি মুম্বাই, চেন্নাই, চণ্ডীগড় বিভিন্ন রকম জোনে দিয়েছি, তো আমাকে কি পরীক্ষা দূরে যে দিয়ে মানে দিতে যেতে হতে পারে? আমি বলি দূরে যেতে হতে পারে। যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে তাদের আগের থেকে বলে রাখছি, তাদের দূরে যেতেই হবে, ঠিক আছে? কারণ এই মানে 2024 সালের যে সমস্ত আরআরবি পরীক্ষা হয়েছে তাতে আমরা দেখলাম যারা এসসি ছিল তাদেরকে কিন্তু দূরে পোস্টিং মানে দূরে তাদের এক্সামিনেশন সেন্টার পড়েছে। এবার যারা নন এসসি অর্থাৎ যারা ওবিসি বা অন্যান্য কাস্ট বা জেনারেল রয়েছে তাদের যে কলকাতাতেই পড়বে এরকম কোনো ব্যাপার নেই। তোমার সিবিটি দূরে দিলেও মানে দিতে হতে পারে, এটা কিন্তু মাথার মধ্যে ভালো করে ঢুকিয়ে নাও, ঠিক আছে? অর্থাৎ তোমাকে দূরে যেতেই হবে। নেক্সট, এটা তো গেল প্রথম। তুমি সিবিটি 1 পাস করলে, পাস করার পর তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এরপর থেকে যে কটা স্টেপ থাকবে তোমাকে বারবার কিন্তু সেই জোনে যেতেই হবে। তোমার পিইটি দিতে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে যে জোনে তুমি ফর্ম ফিল আপ করেছো সেই জোনে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে যেতে হবে, এটা মাথায় রেখে দাও। রি এক্সাম যদি হয় আবার তোমাকে যেতে হবে, ঠিক আছে। নেক্সট মেডিকেল টেস্ট, তুমি পিইটি পাস করে গেলে তারপরে মেডিকেল টেস্ট, তোমাকে আবার যেতে হবে সেই মেডিকেল টেস্ট দেওয়ার জন্য সেই জোনে যেই জোনে তুমি ফর্ম ফিল আপ করেছো। অর্থাৎ আমি এখান থেকে, আচ্ছা তারপরে কি আসছে, ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশন, সেক্ষেত্রেও তোমাকে কিন্তু আবার সেই জোনে যেতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য। অর্থাৎ আমি বলতে চাইছি RRB যতবার তোমাকে ডাকবে ততবার কিন্তু তোমাকে সেই জোনে যেতে হবে। এটা কিন্তু ভালো করে এখন থেকেই এই কন্ডিশনগুলোর জন্য প্রিপারেশন নিয়ে নাও। স্যার আমি দূরে করেছি, আমার বাড়ির কাছাকাছি আমি এসে করবো, আমার পরীক্ষা হবে, আমি ডিভি বাড়ির কাছাকাছি দেবো, আমি মেডিকেল কাছা মানে আমার বাড়ির কাছাকাছি দেবো এবং পরীক্ষায় মানে চাকরি করবো দূরে, সেই চিন্তা ভাবনা কিন্তু একদম মন থেকে মুছে দাও। সেরকম হওয়ার চান্স খুবই কম, ঠিক আছে। তোমার এই কটা ডিসঅ্যাডভান্টেজ কিন্তু পরীক্ষার আগে তুমি এই দেখো, ডিসঅ্যাডভান্টেজ বলে কিছু হয় না, এগুলো কষ্ট তোমাকে, তুমি দূরে চাকরি করবে তো এই কষ্টগুলো তোমাকে কিন্তু পোহাতেই হবে, ঠিক আছে। চাকরি পাওয়ার পরে কি কি সমস্যা সম্মুখীন তোমাকে হতে হবে দেখে নাও। সব প্রথম সমস্যা হচ্ছে ছুটি পেতে তোমার সমস্যা হবে। কিরকম সমস্যা দেখো, এমনি গ্রুপ ডিতে কিছু পোস্ট বাদ দিয়ে বাদ বাকি ম্যাক্সিমাম পোস্টের ক্ষেত্রে তোমার ছুটি পাওয়া কিন্তু মানে খুব কঠিন ব্যাপার, ঠিক আছে। তুমি কয়দিন ছুটি নেবে, ধরো দুদিন ছুটি লাগবে, তুমি নর্থে থাকো, তুমি ফিল আপ করেছো সাউথ থেকে, ঠিক আছে। এবার তোমার সাউথ থেকে নর্থে আসতেই তো প্রায় 1 থেকে 1.5 দিন সময় লেগে যায় বলতে পারো যে ট্রেনে। তুমি কতদিনের ছুটি নেবে? তুমি 5 দিনের ছুটি যদি নিয়ে আসো, তার মধ্যে দুদিন দুদিন 4 দিন তোমার কেটে যাচ্ছে ট্রেনের মধ্যে, তুমি পরিবারকে সময় দিতে পারছো একদিন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট, ট্রান্সফার পেতে সমস্যা, একদম সঠিক শুনেছো, সাউথ থেকে নর্থে ট্রান্সফার হওয়া খুবই কঠিন ব্যাপার, অতটাও ইজি নয়। এবার বলবে স্যার আমরা তো মিউচুয়াল ট্রান্সফার নেব, মিউচুয়াল ট্রান্সফারও কিছুটা প্রবলেম হয়। মিউচুয়াল ট্রান্সফার যদি তুমি পেয়েও যাও, তাও তোমার উপরে যারা রয়েছে তারা কিন্তু তোমার এই ট্রান্সফার নিয়ে যথেষ্ট সমস্যা তোমার উপরে ক্রিয়েট করবে, এটা কিন্তু মাথায় রেখে দাও। কারণ তারা চাইলে তোমার যে ফাইল, সেই ফাইলটিকে ক্লোজ করেও দিতে পারে। তো ট্রান্সফার পেতে সমস্যা হতে পারে, এটা মাথায় রেখে দাও। হ্যাঁ, যদি ওয়েস্ট বেঙ্গল হতো আলাদা ব্যাপার, তুমি মালদা থেকে কলকাতায় যেতেই পারো, শিলিগুড়ি থেকে কলকাতায় যেতেই পারো, সেটা ফ্যাক্টর না। কিন্তু তুমি দেখো, তুমি পুরো তোমার মানে জোন বলে নয়, তুমি পুরো তোমার ক্লাইমেট চেঞ্জ করে দিচ্ছ, তুমি নর্থ থেকে সাউথে চলে যাচ্ছ বা তুমি ইস্ট থেকে ওয়েস্টে চলে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি কমপ্লিটলি ট্রান্সফার চেঞ্জ করতে মানে ট্রান্সফার নিতে তোমার কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কি হবে অ্যাকচুয়ালি, তোমাকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ তোমার বাড়ির কাছাকাছি যেতে হবে, তুমি একবারে কখনো কিন্তু ট্রান্সফার পাবে না, তাও মিউচুয়াল ট্রান্সফার, এটা কিন্তু মাথায় রেখে দিও। নেক্সট 3 নম্বর প্রবলেম যেটা, সেটা হচ্ছে অবভিয়াসলি পরিবার থেকে দূরে তোমাকে থাকতে হবে। যদি তোমার পরিবারকে নিয়ে তুমি চলে যেতে পারো সেটা আলাদা ব্যাপার, সবাই তো করতে পারে না, অন্যান্য বাকি পরিবারের আরো অনেক মেম্বাররা রয়েছে, সবাই যেতে চায় না নিজের ভিটে মাটি বা নিজের বাড়ি ছেড়ে। কিন্তু যদি যেতে পারো তো ভালো, না যেতে পারলে কিন্তু এই সমস্যার সম্মুখীনগুলো তোমাকে অবশ্যই ফেস করতে হবে।
দেখো, আলটিমেটলি চাকরি পাওয়া নিয়ে কথা, ঠিক আছে? তুমি বাড়ির কাছে করলে তোমাকে এই যে 4-5 মাস যেখানে সময় আছে তোমার, এই 4-5 মাস তুমি এমনভাবে খাটো যে তুমি সমস্ত এই সুযোগ সুবিধাগুলো ফয়দা লাভ করতে পারো। বা আরেকটা কন্ডিশন কি হতে পারে, তুমি সেরকম লেভেলের খাটলে না, কিন্তু তুমি এমন মানে প্রিপারেশন নিয়ে এসো যে প্রিপারেশনটা ভালো, মানে তুমি CBT 1 clear করে গেলে, তুমি তারপরে PET DVO clear করে গেলে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যার সম্মুখীন তোমাকে হতে হবে। সুতরাং আমার মতে যারা এখনো ফর্ম ফিল আপ করোনি তাদের জন্য বলছি, যদি ফর্ম ফিল আপ করতে চাও, যদি মনে হয় যে না আমি আরেকটু নিজেকে আরেকটু ফোর্স দিতে পারবো, আমি আরেকটু ক্ষমতা নিয়ে, আমি আরেকটু এফিসিয়েন্সি নিয়ে, আমি আরেকটু বেশি পড়াশোনা করে আমি নিজের বাড়ির কাছাকাছি থাকতে চাই, তাহলে তাদের এই সমস্যার সম্মুখীনগুলো কিন্তু হতে হবে না। এই কথাগুলো মাথায় রেখে এখনো যারা ফর্ম ফিল আপ করোনি তাদেরকে বলবো অবশ্যই ফর্ম ফিল আপ করতে। এবং এই ফর্ম ফিল আপ রিলেটেড আরো ভিডিও আসছে, সেগুলো তোমরা দেখতে পাবে এক এক করে, ঠিক আছে? এই ছিল ছোট্ট একটা আলোচনা। সবাইকে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে। আর আমাদের যে কোর্স স্ট্রাকচার, যদি মনে করো যে না আমাকে আরেকটু বেশি পড়াশোনা করতে হবে, আমাকে কোর্স মানে পারচেস করতে হবে, তাহলে আমি বলবো তোমার এই প্রিপারেশনকে ত্বরান্বিত করতে testbook এর বিভিন্ন রকম কোর্স লঞ্চ করা রয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গল স্টেট সেন্ট্রাল কম্বো, যেটা বেঙ্গল টাইগার নামে পরিচিত, এটা আমাদের বেস্ট ব্যাচ। কেন এটা আমরা বেস্ট ব্যাচ বলি? তার কারণ এই ব্যাচের মধ্যে আমরা তোমাকে 20+ কোর্স প্রোভাইড করছি, ইনক্লুডিং কি কি দেখো, SBI clerk, okay, next WBPSC miscellaneous preli plus mains দুটোই আমরা পড়াই এখানে। ক্লার্কশিপ তুমি পেয়ে যাচ্ছ। নেক্সট এনটিপিসি পথিকৃৎ ব্যাচ, তুমি এনটিপিসি কমপ্লিট প্রিপারেশন নিতে পারছো, RRB গ্রুপ ডির কমপ্লিট প্রিপারেশন নিতে পারছো, ALP technician, RPF SI constable, SSC GD, ঠিক আছে। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমার MTS, WBPSC clerkship যেটা বললাম, ওকে, SSC GD বেঙ্গলিতে রয়েছে। তারপরে তোমরা WBP এবং Kolkata police SI police constable দুটোই তোমরা পেয়ে যাচ্ছ। সামনে খুব তাড়াতাড়ি আসছে, চিন্তা করো না, OBC case খুব তাড়াতাড়ি মিটবে, চাপ নেই। WBPSC food SI তোমরা পেয়ে যাচ্ছ এই ব্যাচটার মধ্যে, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, MTS পেয়ে যাচ্ছ। এত কিছু, এত কোর্স তোমাকে মাত্র প্রোভাইড করা হচ্ছে কত টাকায়? তোমাকে কি করতে হবে তার জন্য এত টাকা তোমাকে পে করতে হবে না, তোমাকে জাস্ট একটা কুপন কোড ব্যবহার করতে হবে, সেটা PROT। এই কুপন কোডটি যখন তুমি ব্যবহার করছো, দেখে নাও ভালো করে, অ্যাপ্লাই করে দাও, দেখো তোমার এই কোর্সের দাম কিন্তু অনেক কমে আসছে, মাত্র 979 দেখাচ্ছে। এবার ভিডিওটা যেদিন পাবলিশ হবে সেদিনকে হয়তো এর দামটা একটু বাড়লেও বাড়তে পারে, সেটা তার জন্য বলি সবাইকে যে সময় থাকতে নিয়ে নিতে। ওকে, তোমরা আমাদের অন্যান্য কোর্সও দেখতে পারো, যেমন ধরো, চলো দেখিয়ে দিই, যেমন ধরো আমাদের সেন্ট্রাল কম্বো, বেঙ্গল সেন্ট্রাল, এটা যারা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টকে মাথায় রেখে এগোচ্ছ, যারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এটা, ঠিক আছে। এখানে তোমরা কি কি পাচ্ছ, বেঙ্গল টাইগারের যে কটা সেন্ট্রাল লেভেলের এক্সাম গুলো ছিল সমস্ত সেন্ট্রাল লেভেলের এক্সাম তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ইনক্লুডিং আর SBI clerk তোমরা পেয়ে যাচ্ছ, আর NTPC পথিকৃৎ ব্যাচ পেয়ে যাচ্ছ, গ্রুপ ডি পেয়ে যাচ্ছ, অল রেলওয়ে বেঙ্গলি, এটার আলাদা ব্যাচ রয়েছে, এটা কমপ্লিট পুরোটাই তুমি এই আমাদের বেঙ্গল সেন্ট্রালের মধ্যে পেয়ে যাচ্ছ। এএলপি পেয়ে যাচ্ছ, RPF constable, SSC GD, SSC GD তো বললাম দুটো ব্যাচ রয়েছে এখানে, এএলপি টেকনিশিয়ান তোমরা পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তারপরে তোমরা এতগুলো কোর্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? আজকের জন্য দেখো অফার কি রয়েছে, কত টাকা? 764 টাকা দেখাচ্ছে। তুমি অ্যাপ্লাই কুপন কি করবে, PROT, যখন কুপন অ্যাপ্লাই করে দেবে মাত্র 699 টাকা এর দাম হয়ে যাচ্ছে। তোমাকে আরো কিছু দেখিয়ে দিই, দেখো তোমরা আমাদের ইন্ডিভিজুয়াল কোর্সও নিতে পারো, ঠিক আছে। যখনই তুমি PROT coupon কোডটি ব্যবহার করছো তখনই দামগুলো কমে যাচ্ছে। নেক্সট তোমরা আমাদের গ্রাম পঞ্চায়েত, তারপরে WB Kolkata police constable, WBPSC clerkship, all railway Bengali, RRB ALP, SSC GD Bengali, ঠিক আছে, WB Kolkata police SI, MTS, RPF constable, NTPC group D, SBI clerk, WBPSC miscellaneous, এত কোর্স তোমরা পেয়ে যাচ্ছ। আমি বলবো সবাইকেই যে সিঙ্গেল কোর্স না পারচেস করে তোমরা কম্বাইন্ড কোর্স নাও, তাতে তোমাদের লাভ আছে। নিতে হলে কি করতে হবে স্যার? নিতে গেলে তোমাকে এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপে SMS করতে হবে, 9883096670। এই নাম্বারে তুমি যখন হাই লিখে পাঠিয়ে দেবে তখন তোমার কাছে একটা গ্রিটিংস SMS চলে যাবে। সেই SMS এর মধ্যে তোমাকে কিচ্ছু করতে হবে না, কোনো কুপন কোডও ব্যবহার করতে হবে না, জাস্ট ক্লিক করবে এবং পারচেস করবে। ওখানে কুপন কোড অলরেডি অ্যাপ্লাই করা রয়েছে, ঠিক আছে। যে কোনো কোর্স তোমাদেরকে কেন আমরা বেঙ্গল টাইগার নিতে বলি, তোমরা তো 20+ কোর্স এখানে পেয়ে যাচ্ছ, প্লাস আর একটি টাকাও তোমাকে খরচা করতে হবে না ফার্দার। তার কারণ তোমাকে আমরা আনলিমিটেড টেস্ট সিরিজ দিচ্ছি, তোমরা আনলিমিটেড মক টেস্ট পেয়ে যাচ্ছ, আনলিমিটেড কুইজ এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে পারছো, লাইভ ক্লাস আমরা করাচ্ছি। আমাদের এক বছরের কষ্ট মেহনত তোমরা এখানে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, রেকর্ডেড ক্লাস এক বছরের তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে, মেন্টারশিপ গাইডেন্স আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, ডাউট সলভিং ক্লাস হচ্ছে, পারফরমেন্স তুমি নিজের পারফরমেন্স নিজে ট্র্যাক করতে পারবে, তোমার কোথায় মানে স্ট্রেংথ রয়েছে আর কোথায় উইকনেস রয়েছে সেই জায়গাগুলোকে তুলে ধরো এবং সেই জায়গাগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। তুমি স্টাডি ম্যাটেরিয়াল পাচ্ছ পিডিএফ আকারে এবং সেটা পিকচারাইজ পিডিএফ তোমরা খুব ভালো করে জানো। এনিওয়ে, যে কোনো কোর্স নেওয়ার জন্য কি বললাম, 9883096670 এই নাম্বারে আমাকে প্লিজ একটা হাই লিখে পাঠিয়ে দাও, বা any kind of query you can SMS on this number, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ SMS করবে, সবাইকে আগে থেকে বলে দিলাম, ঠিক আছে। তোমরা আমাদের এই বইটিও নিতে পারো, এই বইটি এখন সব থেকে কম প্রাইসে বিক্রি হচ্ছে, যেটা PROTBOOK, এই কুপন কোডটি তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টটি পাচ্ছ। যারা টেলিগ্রাম চ্যানেলে এখনো যুক্ত হওনি তাদেরকে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ঠিক এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রয়েছে, ওখানে যাও, ক্লিক করো এবং যুক্ত হয়ে যাও।
এই ছিল ছোট্ট একটা আলোচনা, এরকম ভিডিও আবার আসবে, তো তার জন্য চোখ রাখতে হবে সুপার কোচিং বেঙ্গলে, একটা করে লাইক করতে হবে, বন্ধুদের কাছে শেয়ার করে দাও যারা দূরে ফিল আপ করেছে। মন খারাপ করার কিছু নেই, আগে চাকরি পাবো তারপরে সবকিছু, এরকম যে হতেই হবে হবেই হবে এরকম কোনো ব্যাপার নেই, নাও হতে পারে। তোমার ভাগ্য যদি ভালো থাকে বা তুমি যদি ডিপার্টমেন্টাল দিয়ে ভালো জায়গায় পোস্টিং পাও, তাহলে দেখবে এই সমস্যাগুলো আস্তে আস্তে তোমার কাটবে, ঠিক আছে? তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার এরকম ভিডিও নিয়ে আসবো। তো stay tune with us, thank you, Joy Hind, Joy Bharat.